আরে জুনিয়র হোসেন ভাই, তবে গভীর রাত হলেই আমি তো আর শয়নে স্বপনে উঠতে বসতে আপনার বউকে স্বপ্নে দেখি। আপনার বউ কাছে যাওয়ার মতো সামর্থ্য যদি বা নেই, কেরানীগঞ্জ অনেক দূর, আমি যাইতে পারি না, যাইতে পারি না, কারণ লোকাল গাড়িতে উঠে আমার অভ্যাস নেই, বমি হয়ে যায়, অসুস্থ হলে।
আমার বউ তো সেই ল্যাংটা কালে থেকে কুলে পিঠে করে মানুষ করছে।
আহারে, এবার কষ্ট পেলাম।
আর সেই মানুষটারে নিয়ে
না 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 না, তাহলে
বন্ধু, আরে তোর বউ মানে তো আমার বউ। হ্যাঁ, আরে দশের বউ, দশের বউ, দশের বউ। আমি সিঙ্গেল, এটা হলো বড় কথা, কার বউ এটা বড় কথা নয়। আমি দিনে রাতে স্বপ্নে উঠতে খাইতে বসতে শুধু তোর বউয়ের প্রতিছবি পাই। সবাই টয়লেটে যখন যাই তখন বদনার পানিতে তোর বউয়ের রিফ্লেকশন দেখি। তখন আমার মাথা নষ্ট, কি যে কষ্ট। আমি আর থাকতে পারি না। আরে সিঙ্গেল জীবনে কোলবালিশ আর কতদিন? আর বাবা মা কিছু করে কেনা। আরে খোদা, আমার বাবা মা যে আমাকে বিয়ে দিচ্ছে না, তোমার কি এটা চোখে রাখো না তুমি? আমার বিয়ের ব্যবস্থা করে দাও। এই সিঙ্গেল জীবনে আমি আর একা চলতে পারি না। আরে ব্যাচেলার জীবনে একা একা রান্না করে খাওয়া কি যে কষ্টের ব্যাপার। এটা এই কষ্টটা শুধুমাত্র একজন সিঙ্গেল ছেলেই বলতে পারবে। তাই জুনিয়র মিশা ভাই, আমার জন্য একটা বউ দেখেন ভাই। আমি আর সিঙ্গেল জীবন কাটাতে চাই না, কাটাতে চাই না, কাটাতে চাই না। আরে এর থেকে তো মরে যাওয়া অনেক ভালো। আরে জুনিয়র মিশা ভাই, আমি গভীর রাত হলেই আমি তো আর শয়নে স্বপনে উঠতে বসতে আপনার বউকে স্বপ্নে দেখি। আপনার বউ কাছে যাওয়ার মতো সামর্থ্য যদি বা নেই, কেরানীগঞ্জ অনেক দূর, আমি যাইতে পারি না, যাইতে পারি না, কারণ লোকাল গাড়িতে উঠে আমার অভ্যাস নেই, বমি হয়ে যায়, অসুস্থ হলে তো সমস্যা ভাই, আপনি কিছু বলেন।
তোর তো রুচির সমস্যা, ওর রুচির সমস্যা, ওরে কি করতে
তাই আমারে মারে।
আরে গান শোনা দিতে গান শোনা দিব।
না, না, না। গান শোনা, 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 না, না। বিড়ি খেলে ক্যান্সার, বিড়ি খেলে ক্যান্সার।
তো যাই হোক, আমরা
এই বাজনাটা রাখেন, এই বাজনাটা, এই বাজনাটা রাখেন।
Shakil BD Facebook page থেকে কথা বলছি। আসলে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য আমরা অনেক কথা বলে থাকি।
হ্যাঁ, হ্যাঁ, না, না, এটা এই ভাই, নো, নো, নো।
কিন্তু তোর রুচির সমস্যা।
এই, নো।
আরে না, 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 না। হ্যালো। আরে না। আরে সব কথা আমি সিরিয়াসলি বলিনি। আরে আপনি কেন গায়ে মেখে নিলেন? এই, এই ঘুরে অফিসে ভাই।
আমার বউ তো সেই ল্যাংটা কালে থেকে কুলে পিঠে করে মানুষ করছে।
আহারে, এবার কষ্ট পেলাম।
আর সেই মানুষটারে নিয়ে জঘন্য কথা কইছিস।
না, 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 তাহলে,
তোর রুচির সমস্যা।
এ ভাবি, আরে, হ্যালো হ্যালো ভাই, ওখান থেকে সরো। হ্যালো, আরে আরে ভাবি, আপনি মাইন্ড করে না, করে না, করে না। আরে পাগলা বউক দিয়া কোন সময় আলবাল বলে ফেলাই, এটা এটা মাথায় আসে না। জুনিয়র মিশা ভাইয়ের সামনে পাইছে, ডায়লগের গুয়া মারা সারা। হ্যাঁ, কি কি বলে না বলে এসব মাইন্ড করে না, করে না, করে না। আপনি জুনিয়র মিশা ভাইয়ের দ্বারা আপনার জন্য আমি গোলাপ ফুলের কেক পাঠিয়ে দেবো, কেক, ঠিক আছে? <laughs> Thank you. ওইটা আবার।